আপনাদের দোয়া এবং ভালোবাসা, যখন আমি একটা ঘোষণা দিয়েছি যে আমরা নিজেরা ব্যবসা করতে চাই এবং আমরা ব্যবসা করব, তো সবার একটাই কৌতূহল ছিল যে আপনি কি ব্যবসা করবেন, সেট আপটা কীভাবে করবেন, কি দিয়ে শুরু করতে চাইতেছেন এবং কোন কোন ক্যাটাগরিতে আমরা যারা ক্ষুদ্র মানুষ আছি, যারা অল্প কয় টাকা বেতনে সৌদি আরবে চাকরি করি, আপনার সাথে কিভাবে যুক্ত হব, অথবা আমি কি অন্যের কাজ করা অবস্থা আপনার সাথে ব্যবসা করতে পারবো কিনা, বা ব্যবসার ধারণাটা কীরকম, বা কিভাবে আপনি কি করতে চাইতেছেন, এই বিষয়টা যদি ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে সবাইকে জানাইতেন, তাহলে যাদের ভালো লাগতো তারা সরাসরি আপনার সাথে দেখা করতো, যোগাযোগ করতো অথবা আপনার সাথে কন্ট্যাক্ট করতো। তো আজকের এই ভিডিওটা আমি তাদের জন্য তৈরি করতেছি যারা আমার সাথে ব্যবসা করবেন বা যারা আমার সাথে বিজনেস পার্টনার হবেন বা যারা এককালীন আপনি আপনার ব্যবসা করবেন, আমি জাস্ট আপনাকে ব্যবসার যে সাইনবোর্ড, ব্যবসার যেই সৌদি আরবের সরকারি নিয়মকানুন সেটা তৈরি করে দেব। এই তিনটা জিনিস নিয়ে আজকের এই ভিডিও। আশা করি আপনাদের অনেক উপকৃত হবে এবং অনেক কিছু এখান থেকে আপনারা বুঝতে পারবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। নাম্বার ওয়ান, এক নম্বরে যদি আপনি আমাকে যে প্রশ্নটা করছেন যে বিজনেস সেট আপটা আপনি কিভাবে করবেন, এটা হচ্ছে এক নম্বর কথা। সর্বপ্রথম আমাদের বিজনেস সেট আপটা হবে আমরা সৌদি আরবের একটি নিজেদের নামে 5 জন হইতে পারে, 10 জন হইতে পারে, একদম সম্পূর্ণ নিজেদের টাকা খরচ করে নিজেদের এই যেই আর্থিক যেই মানে টাকাটা আসবে, 4 জন হলে একরকম, 5 জন হলে একরকম, 10 জন হলে একরকম, এই টাকাটা দিয়ে আমরা সর্বপ্রথম সৌদি আরবের নিজের নামে একটি লাইসেন্স তৈরি করব। আমাদের লাইসেন্সের ভিতরে বিভিন্ন ক্যাটাগরি থাকবে, তার মধ্যে উল্লেখযোগ্য থাকবে লজিস্টিক কোম্পানি, এরপরে থাকবে আপনার সৌদি আরবে একটি সাপ্লাই কোম্পানি, এরপরে থাকবে ম্যান পাওয়ার ব্যবসা, এরপরে থাকবে সৌদি আরবের সেলুন দোকানের ব্যবসা, এরপরে থাকবে সৌদি আরবের বফিয়ার ব্যবসা, এরপরে থাকবে সৌদি আরবের কফি শপের ব্যবসা, এরপরে থাকবে আপনার টেকনিশিয়ানের ব্যবসা, এরপরে থাকবে সৌদি আরবের ক্যামেরা, আপনারা জানেন সিসি ক্যামেরা ইত্যাদি। একটা লাইসেন্সের ভিতরেই সৌদি সরকার যেই সুযোগ সুবিধাটা দিচ্ছে আমরা সেই সুযোগ সুবিধাটা এটার ভিতরে নিয়ে নিব। নেওয়ার পরে আমাদের নিজস্ব যে ব্রাঞ্চগুলো তৈরি করার দরকার বা আমাদের নিজস্ব যেই আপনার অফিস বা বিভিন্ন যেই সেক্টরগুলো প্রয়োজন, আমরা সেগুলা আমাদের নিজেদের অর্থায়নে চালু করব। এর ভিতরে লোক কাফালা করা, লোক দেশ থেকে নিয়ে আসা, যে সমস্ত লোক কাজ জানে তাদেরকে উৎসাহ দেওয়া এবং আমাদের মার্কেটিং কিছু লোক থাকবে যারা সব সময় মার্কেটিং করবে। এটা ছিল ব্যবসা আমরা কিভাবে শুরু করব এই বিষয়টা। এখন এখানে আপনি দুইটা সাইট আপনি নিতে পারেন। একটা সাইট হচ্ছে আপনি ইনভেস্ট করেন, আপনি চাকরির পাশাপাশি আপনি ইনভেস্ট করেন। আরেকটা হচ্ছে আপনি চাইলে ইনভেস্টও করতে পারেন, চাকরিও করতে পারেন। যেমন আপনি যদি আপনার কাছে একটা গাড়ি আছে, আপনার কাছে সৌদি আরবে একটা ড্রাইভিং লাইসেন্স আছে, আপনার কাছে কি আপনার বৈধ আকামা আছে, সেই বিষয়গুলো নিয়ে আসি। যখন আপনি সেই বিষয়গুলো নিয়ে আসবেন, আসি আপনার নিজের কোম্পানিতে আপনি নিজে কাফালা হবেন, কাফালা হয়ে আপনি ইনকাম করবেন, তাহলে নিজের কোম্পানি নিজের চাকরি। আর আরেকটা হয়েছে না ভাই আমি বাইরে চাকরি করতেছি, আমি ভালো আছি, আমি 10,000 টাকা ইনভেস্ট করব বা 5,000 টাকা ইনভেস্ট করব, আমাকে নেওয়া যাবে কিনা, তো তাদের জন্য কিন্তু আমাদের রাস্তা একদম ক্লিয়ার। ওকে, এই সাবজেক্টটা আমরা প্রথম। দ্বিতীয়।